হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? তো আজকে চলে এসেছি একটা নতুন জায়গায়, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো বাবাই বায়না করছিল, বাবাইকেও সাথে নিয়ে চলে এসেছি। বাবাই তো খুব খুশি, বাবাইয়ের জন্যই আসা। তো আপনারা দেখে নিন চট করে। এই দেখুন আমাদের ছোট্ট ঘরে চাঁদের আলো, যেটাকে আমরা সুন্দর করে গুছিয়ে নিয়ে যাব বলে এসেছি।
বাবাই যাচ্ছিল এখান থেকে, তো যেতে যেতে আমরা হরিণাই মধ্যে ওকে ধরে নিয়ে এসেছি। আমরা ওর ফ্যান আছি।
আমি কদিন আগে যাচ্ছিলাম, এখানে দেখছিলাম রেস্টুরেন্টটা, মানে চোখে পড়েছিল। দাদাদের একটা ইয়ে করে নাও। বাবাই, তুমি কিছু বলো, তোমার বড় ফ্যান তো। তুমি কোথায় যাচ্ছিলে, তোমাকে ধরে ডাকলো।
এই দেখ, এই সারাক্ষণ তোকে দেখি, তুই এর সঙ্গে একটা কথা, এর সঙ্গে
সারাক্ষণ
আমি সারাক্ষণ দেখি ওকে। আমি সারাক্ষণ ওকে দেখি।
আমি হয়ে দাঁড়িয়ে আছি, হঠাৎ করে দেখি যাচ্ছে মনে হচ্ছে পুরো ফ্যামিলি।
এই কাগজ আমি তোর ফ্যান বাবা। বাবাই যাচ্ছিল এখান থেকে, তো যেতে যেতে আমরা হরিণাই মধ্যে ওকে ধরে নিয়ে এসেছি। আমরা ওর ফ্যান আছি, ঠিক আছে? ওকে ভীষণ ভালো লাগে। আর সবাইকে বলবো ওর কন্টেন্টগুলো দেখবেন, ও খুব ভালো ভালো কন্টেন্ট বানায়, ঠিক আছে? সবাই মিলে দেখুন। আর আর আমাদের এখানেও ও এসে খেয়েছে, ও ভালো লেগেছে। আপনারাও আসবেন, ঠিক আছে? আমাদের ফ্রাই বাস্কেটে এসে, ফ্রাই বাস্কেট জায়গার নাম হচ্ছে রাজপুর হরিনাভি আছে, হরিনাভি মাঠে স্কুলের পাশেই প্রতিজ্ঞা অ্যাপার্টমেন্টের নিচে, ঠিক আছে? ফ্রাই বাস্কেট, আপনারা আসবেন, এসে আপনারা খেয়ে দেখে যান কেমন লাগলো। আর অবশ্যই বাবাকে কিন্তু সবাই মিলে দেখতে হবে।
অবশ্যই কিন্তু আসতে হবে, বলে দিচ্ছি।
এসে জানাতে হবে
এসে জানাতে হবে।
তোকে যে আমরা আটকে রেখে দিয়েছি, বল তুই বল, আমাকে এখন রাস্তায় আটকে রেখে দিয়েছে, আটকে রেখে দিয়েছে,
ওখানে বলো। এটা আমি ব্লগ করবো, ছাড়বো, বলো।
বল, তোকে আটকে রেখে
আমাকে আজকে আটকে রেখেছে, মানে
কোথায় গিয়েছিলে তুমি?
এই শপিং এ যাচ্ছিলাম, আমার জামা কাপড় কিনতে যাচ্ছিলাম, এক্ষুনি আমাকে ডেকে নিয়ে আসলো।
কোথা থেকে ডাকলো সেটা বলো।
ওই হরিনামের মোড়ে।
আমার ভিডিও দেখে।
এবার জগদ্ধাত্রী পুজোতে ডাকবো।
জবাব পেয়ে গেছে।
জগদ্ধাত্রী ফাংশন হবে, ডাকবো আমি।
এই আমার জবাব দিতে ফাংশন হবে, ঠিক আছে?
অ্যাঙ্কারিং করবি।
কি বলছে?
জগদ্ধাত্রী পুজো তুমি আমাদের অ্যাঙ্কারিং করবে, ও অ্যাঙ্কারিং তোমাকে বুক করবো, হ্যাঁ বাবা?
তোর নাম্বার দিয়ে যা এখানে।
তুমি ওখানে কি কথা বলো।
ফোন নাম্বার দিয়ে যা।
আমার জগদ্ধাত্রী পুজোর ফাংশনে তোমাকে আমি অ্যাঙ্কারিং এ বুক করবো, তুমি অ্যাঙ্কারিং করতে পারবে তো স্টেজে? কি খাবে বলো দাদা?
আর কি, আর
তুই কি খাবি বল?
না বলো বলো বলো। এই
সবাই কি খাবি বল?
তোরা ফিশ ফ্রাই
অর্ডার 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 কি খাবে? ফিশ ফ্রাই খাবে বাবা?
না, কিছু একটা খেতে হবে। এ
কি খাবে বল? কিছু খেতে হবে।
আটকে রেখে যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোমো, কি মোমো খাবি বাবা?
হ্যাঁ হ্যাঁ,
চিকেন মোমো না ফিশ মোমো, প্রন মোমো, কোনটা বল?
Chicken momo,
অনেকগুলো আছে এখানে।
chicken momo,
chicken momo বলো।
chicken momo.
Chicken momo.
এই তন্ময়, তন্ময়।
আর জুতোটা খুলে বসবো? হ্যাঁ, তোমার নামটা কি লেখা আছে একটু পড়ে দেবে?
তন্ময়, দেখ কে এসছে। চিনতে পারছিস? চিনতে পারছিস? আরে বাচ্চারা যে করে
ওই তো বাবাই।
আবার নভেম্বর বা ডিসেম্বরে আমাদের একটা ফিল্মের স্টার্ট হচ্ছে,
তারও কথা
মামা চিকেন মোমো খাবো।
আমার মাসি। আমি ওকে নেবো বলে রেডি করে রেখেছি, খুঁজে পাচ্ছি না। কোথায় হ্যাঁ রেখেছি না, ওকে আমার মুভিতে নেবো। হ্যাঁ, আমাদের দরকার শুভম আছে, শুভমের সাথে করছে।
দাদার নাম্বারটা নিয়ে নাও তো।
আমি সব দিচ্ছি,
আচ্ছা আচ্ছা,
তোমাদের মন আমাকে দেবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বাবাই, খাবার ভালো হলে কিন্তু ভালো বলতে হবে, খাবার ভালো হলে ভালো বলতে হবে, খারাপ হলে খারাপ বলতে হবে।
কি বলছে? আমাদের এখানে ইয়ে করবো,
ভিডিও করে বাবা এসে।
সবসময় ভালো।
ভিডিও
তুমি যদি ফোন করো তোমাদের আবার ভয় খেয়ে দেবো। এই পাশে দুর্গা পুজোটা হচ্ছে, একবার এসে দেখো
হ্যাঁ আমরা তো আসি, আমরা তো আসি, আমরা এখানকার।
বাড়ি এখানে আমরা আসি।
একবার আমাদের এখানে ইনভাইট করলাম তোমাকে, তুমি এসো।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
তোমার জলটা পড়ে যাবে, বন্ধ করো।
না ও
এরা কে এসছে দেখো বন্ধু,
এই সত্যি বাবাইয়ের খুব পছন্দ। ব্যাস বাবাইয়ের আজকে খাওয়া হয়ে গেল।
সবাই
যাও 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 যাও,
যাচ্ছে।
বাবাইয়ের আর কিছু লাগবে না, ও পেয়ে গেছে মানে আর কিছু লাগবে না,
ভয় লাগে, ও ভয় লাগে।
কিচ্ছু করবে না, বুঝলে?
ভয় লাগছে?
ওর সাথে একটা ছবি তোলা হবে।
সেটা
এ কামড়ায় না তো?
এখানে আসো, এখানে আসো। এখন বাচ্চা না, দাঁত সেলাই। বলছি এখানটা আসো, এখানটা আসো, তুমি এখানটা আসো।
কামড়ায় না তো?
না, এখানটা দাও। এই দেখো আমাদের বাবাই সোনা।
বাবাই বলো, ক্যামেরা হচ্ছে, কিছু বলো।
বাবা ক্যামেরা বলো, বলো কিছু।
আর বন্ধুরা, এই আমার বলে এই দুটোর মধ্যে বাবাই কোনটা খুঁজে বার করো।
এ দুটোর মধ্যে ভাই কোনটা?
দুটোই তো বাবাই লোক, এটাও ছোট বাবা, এটা বড় বাবাই।
বাবা খুব শান্ত।
হ্যাঁ, শান্ত না পাওয়া শান্ত।
শান্ত।
তুই দিক থেকে দেখ, কামড়ে দেবে। ও কামড়ায় খুব কামড়ায়, আমি তোকে বলছি সত্যি কামড়ায়।
না না, কামায় না, না না, এখন কামায় না,
তুই কামড়ায় রে, তুই সরে আয়।
না রে, কামায় না।
না রে, তোকে আমি দেখে নিই, তাহলে কামড়াবে তোর বাবা মা আমাকে। ছবি তোল, ঠিক আছে, তোকে কামড়ে নেবে।
রেস্টুরেন্টটার নাম হলো ফ্রাই বাস্কেট। আর আমি ওই রিভিউটা দিতে পারি না তো ভিডিও, মানে যেটা খেয়েছি নেক্সট বার এসে যে ভিডিওটা করবো ওটা আমি মানে ছাড়বো আর ভিডিও। আর আমি কি খেয়েছি সেটা বলছি। আমি মানে চিকেন মোমো খেয়েছি,
এটা কিরকম?
মানে ভালো,
স্যুপটা কিরকম হয়েছে?
স্যুপটা ভালো,
ভালো। তারপর রেস্টুরেন্টটা কিরকম লেগেছে বলো?
রেস্টুরেন্টটা কিন্তু হেভি ভালো,
এসি তাই বলো,
এসি আছে, ফ্যান আছে।
দেখে নাও, বলো, আমি দেখাচ্ছি।
দেখে না আমরা দেখাচ্ছি। আজ যে অতটা ভিডিও করতে পারিনি, মাথায় আসেনি। এবার শপিং করতে যাবো, মানে একটু আগে বলেছিল। আর নেক্সট বার এসে কিন্তু ভালো করে ভিডিও করবো, খুব ভালো ভালো ভিডিও করব। আর আঙ্কেলের ব্যবহার গুলো খুব ভালো, আর আঙ্কেল গুলো আমার মতন গুলমুল।
এইটা ভালো ছিল।
বলুন। হ্যাঁ, এটা ভালো বলেছে।
আঙ্কেলের একটা নাম আছে, নাম বলে দাও সবাইকে। আমি বলে দেবো? আঙ্কেলের নাম খাতে খাতে। আঙ্কেলের নাম হচ্ছে খাতে খাতে।
তো বন্ধুরা, আমরা কিছুক্ষণ আগে বাবাই শপিং এর জন্য যাচ্ছিলাম, অনেকদিন ধরে যাওয়া যাওয়া করছিলাম, সময় হচ্ছিল না। তো আজকে যাওয়ার পরেই এই হরিনাভির মুখে হঠাৎ করে একটা দাদা আমাদেরকে গাড়িটা এরকম স্টপ করিয়ে দেয়। কারণ হচ্ছে এই যে একে দেখার পরে তো বলছে একে নিয়ে আসবে। তো এসেওছি আমরা রেস্টুরেন্টে, এখানে এসেছি একদম হরিনাভির পাশে রেস্টুরেন্টটা। আমি রেস্টুরেন্টটার ব্লগ করেছি, আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টটা কীরকম, দেখবেন, কমেন্টেও জানাবেন কীরকম, ভালো হলে কমেন্ট অবশ্যই জানাবেন। আর এখানে আমরা মানে বাবাইকে আবার খাবার অফারও করেছে কি খাবে না খাবে, কিন্তু ও শুধু মোমোই খেয়েছে, প্রতিবারের মতো এবারও মোমো খেয়েছে। তা ওর মোমোটাই ভালোবাসে। তো সেটা দেখাতে পারিনি কারণ সেই সময় ফোনটা কাছে ছিল না। তো নেক্সট বার আসবো, এসে এখানে খুব ভালো ভালো ব্লগ করবো, ফানি ভিডিও করবো, ঠিক আছে। তো আজকে সেরকম করতে পারিনি, ভিডিওটাও দেখাতে পারিনি। ওর মোমোটা ভালো লেগেছে আর খুব ভালো হয়েছে, ঠিক আছে। তো দেখাতে পারিনি ওই জন্য ভালো হয়েছে বললে কিরকম একটা শুনতে খারাপ লাগছে। তো পরের বারে আসবো, খুব ভালো করে রিভিউটা দেবো। তাই তো বাবাই? আর বাবাইকে এখানে খুব ভালোবাসে, আর প্রচণ্ড ভালোবাসে সত্যি কথা বলতে। আরও অনেকে ছিল, মানে বাবাইয়ের ফ্যান বলতে গেলে, তারা চলে গেছে একটু আগে, তারাও ছিল, আপনারা হয়তো দেখেছেন। তো পরের বারে আসবো, আপনাদেরকে ভিডিওটা করবো, ছোটো ছোটো ভিডিও দেখবেন।
আর শোনো, এইটা না, এই দেখো বাবা, সেই চকলেটটা না সেই মানে গরমে ই হয়ে গেছে।
বলে ওই ওই ফ্রিজে
তোমার ফ্রিজ আছে না? হ্যাঁ, ওই ফেলে দিচ্ছে বৌদি। ওকে
হ্যাঁ, এত কিছু আনা দরকার ছিল।
খেলে আমি খুশি হবো আর কি। আমার খুব ভালো লাগছে, ওরা আমি আজকে শান্তি। কবে থেকে যখন আমি একটু দেখবো ওকে, একটু এক্সপ্রেশন গুলো খুব সুন্দর করতে পারে ও।
সবাই বলে।
আচ্ছা, আপনারা কতদূর থেকে এসেছেন একটু বলুন।
আমরা যাদবপুর থেকে এসেছি, যাদবপুর ব্যাংক প্লট, ওখান থেকে এসেছি।
আচ্ছা,
ওর ভিডিও দেখি খুব ভালো লাগে, যার জন্যই আসা, ভীষণ ফ্যান আমি ওর।
আগেরবারে এসে আপনারা ফিরে গেছিলেন?
হ্যাঁ, আগের বারে এসেছিলাম, এসে ফিরে গেছিলাম না, চিনতে পেরেছিলাম কিন্তু বাড়িতে ছিল না আর কি, তাই জন্যই আবার এসেছি। ভালো আছেন? আপনাকেও দেখেছি আমি ফেসবুকে। হ্যাঁ হ্যাঁ, আমি তাই বলছি যে এই পিসি তো নাই, আরেকজন পিসিকে তো দেখাই। তোমাকে দেখেছি তাই আমার মনে কত শান্তি।